সে একজন সুখী মানুষ, কি বলবো এটিকে ইংরেজিতে? He is a happy man. খুব তাড়াতাড়ি বৃষ্টি শুরু হবে, কি বলবো? The rain will begin soon. সাহসীরা কখনো খারাপের কাছে হার স্বীকার করে না, কি বলতে পারি এটিকে ইংরেজিতে? The brave never surrenders to evil. Okay. আমাদের জীবনে উন্নতির চেষ্টা করা উচিত, কি বলতে পারি? We should try to prosper in life. কিন্তু আমরা কখনোই আমাদের আদর্শকে ত্যাগ করব না। But we should not give up our sense of morality. আমরা কখনোই অসততার সঙ্গে সমঝোতা করব না। We never compromise with dishonesty. সুতরাং এটি হলো খুবই গুরুত্বপূর্ণ সঠিক রাস্তাকে বেছে নেওয়া। So it is very important to choose the right way. Okay. কুকুর চোরটিকে তাড়া করেছিল, কি বলতে পারি? The dog chased the thief. তুমি কি বইটি পড়েছ? Have you read this book? এই ধরনের আচরণ কেউ সহ্য করবে না, কি বলতে পারি? No one can tolerate such behaviour. Okay. শিক্ষার কোনো শেষ নেই, কি বলতে পারি এটিকে ইংরেজিতে? Education has no end. Education মানে হচ্ছে শিক্ষা, আর হ্যাজ নো এন্ড মানে শেষ নেই, ওই জন্য লিখেছি Education has no end. সুতরাং তোমার পড়াশুনো চালিয়ে যাওয়া উচিত। So you should keep up your study. হ্যাঁ, শুড মানে উচিত অর্থে, কিপ আপ মানে হচ্ছে চালিয়ে যাওয়া, your study মানে তোমার পড়াশোনাকে, ওই জন্য লিখেছি So you should keep up your study. মানুষ নিজের ভাগ্য নির্মাতা। Man is the maker of his own fortune. Man মানে মানুষ, মেকার মানে হচ্ছে নির্মাতা, অফ his own Fortune মানে হচ্ছে নিজের, ওই জন্য লিখেছি Man is the maker of his own fortune. সততা হলো মহান ধর্ম, কি লিখবো বা কি বলবো? Honesty is a great virtue. Honesty মানে হচ্ছে সততা, আর গ্রেট ভার্চু মানে হচ্ছে মহান ধর্ম। সততা হলো শ্রেষ্ঠ উপায়। Honesty is the best policy. Okay, honesty মানে সততা, দেখুন উপরে সেন্টেন্সেই লেখা আছে অনেস্টি মানে সততা, আর শ্রেষ্ঠ উপায় মানে হচ্ছে বেস্ট পলিসি। ওকে, প্রত্যেক মানুষ একজন সৎ ব্যক্তিকে বিশ্বাস করেন, কি লিখতে পারি? Every man trust an honest man. Okay. সে তার দোষ স্বীকার করেছিল, কি লিখতে পারি বা কি বলতে পারি? She confessed her guilt. Confessed মানে হচ্ছে স্বীকার করা, আর গিল্টি মানে হচ্ছে বা গিল্ট মানে হচ্ছে দোষ, ওই জন্য লিখেছি She confessed her guilt. তোমার কি আজ স্কুল নেই? কি বলবো? He have you no school today? Okay, তাহলে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আর অবশ্যই সেন্টেন্সগুলোকে বাড়িতে প্র্যাকটিস করবেন, দেখবেন আপনাদের ইংরেজিতে অনেকটা ইমপ্রুভমেন্ট আসবে। আপনাদের দিনটি শুভ হোক। Have a nice day.